Remal আসার আগের মুহূর্ত দেখ, ঝড়। বাবা ঝড়ে এত হাওয়া দিচ্ছে, শুরু হয়ে গেছে হাওয়া। এখানে শুধু হাওয়া দিচ্ছে, কোনো ঝড়ের এ নেই। দুপুরবেলা একটু বৃষ্টি হয়ে গেছে এক প্রস্তর। রিমেলের শুধু হাওয়া, ওই যে বাঁশ গাছ পাতা, শুধু হাওয়া দিচ্ছে। কালো মেঘ হয়ে আছে। আজ রবিবার, রেমালের প্রতিক্রিয়া স্বরূপ বিকাল। দুপুরবেলা প্রচুর হাওয়া দিয়েছে, তার সাথে এক প্রস্তর বৃষ্টি হয়েছে। রাতে কি হবে সেটাই চিন্তা। খুব বেশি ভয়াবহ না হলেই ভালো। কত মানুষের ক্ষতি হয়ে যাবে, আমাদের এখানে সমস্ত ফসল নষ্ট হয়ে যাবে, মানুষের বাড়ি ঘরদোর, কাঁচা বাড়ি ঘরদোর ভেঙে যাবে, অনেক ক্ষতি হয়ে যাবে। আর যেখানেই হচ্ছে সব জায়গায় যেন খুব বেশি না হয়, এরকম ঠান্ডা ওয়েদার করে দিলেই যথেষ্ট। আজকে তো ভয়ে দোকানপাট রবিবার সব বন্ধ। ছেলে একটু দোকানে গিয়েছিল, বলছে সব দোকানই প্রায় বন্ধ, কুড়িটার মধ্যে একটা হয়তো খোলা আছে। সবাই ভয় পেয়ে গেছে। ভয় পাওয়ারই কথা, যেভাবে আমাদের টেলিকাস্ট হচ্ছে Remal নিয়ে। আর সত্যি তো এটা সত্যিকারেরই আবহাওয়া দপ্তরের প্রতি মে মাসটা কি হয় জানি না। মে মাসে যশ, ফণি, আয়লা সবই এই মে মাসে হয়। মে মাসটা খুব চিন্তার বিষয়। মে মাসে রাহু দোষ হয়ে গেছে, মঙ্গলে কেতু হয়ে গেছে, যত তাণ্ডব মে মাসে। দেখো না মেঘগুলো কি সুন্দর উড়ে উড়ে দৌড়ে দৌড়ে একদিক থেকে আর একদিকে ছুটছে।
যে দিকটাই জমছে সেই দিকটাই হচ্ছে, চারিধার থেকে ছুটছে দেখো মেঘ, কি অবস্থা, শুনশান চারিদিক শুনশান। Remal এর ভয়ে লোকজন রাস্তাঘাটে একটাও নেই। আমার লেবু গাছগুলো যা পরিষ্কার হয়ে গেল, জলে ধুয়ে গাছগুলো আমার পরিষ্কার হয়ে গেল। অনেকদিন পর বৃষ্টি হলো, শুধু হাওয়া দিয়ে যাচ্ছে, এরকম ঠান্ডা হাওয়া। শুভ বিকাল বন্ধুরা, আমি এখন ছাদে এসেছি। আমার অবস্থা খুবই খারাপ, বিধ্বস্ত অবস্থা। ছাদে একটু ঠান্ডা ওয়েদারটা মনে হলো যে ছাদে যাই, এত সুন্দর ওয়েদার হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা কুলকুল ঝড়ের হাওয়া একটা, আমি তাহলে একটু ছাদে গিয়ে এনজয় করি Remal এর দিনটাকে। আমার এখানে সেরকম কিছু হয়নি বলে আমি হাসছি। যেখানে ক্ষয়ক্ষতি হচ্ছে চব্বিশ পরগনা, মেদিনীপুর, তাদের কাকদ্বীপ, সাগরদ্বীপ, এগুলোতে একটু হচ্ছে, সেখানে তো একটা ভয়ের অবশ্যই ব্যাপার আছে না। সবাই খুব সাবধানে থাকো, এটা দরকার। প্রাকৃতিক বিপর্যয়ের কাছে তো আমরা হার মেনে আছি, কিছু করার নেই, তবু সতর্কতা আগে থেকে পাওয়া যায়। এখন অ্যালার্টনেসটা থাকে মানুষের মধ্যে, অনেক মানুষ সাবধানী হয়ে যায়, প্রশাসন থেকে কিছু ব্যবস্থা থাকে অনেকটাই মোকাবিলা করার জন্য, সেই দিক থেকে একটা নিশ্চিন্ত থাকি আমরা। দেখা যাক রাত্রে কি হয়। সবাই খুব সাবধানে থাকবেন, অ্যালার্ট থাকবেন, ভালো থাকবেন, সবাই যেন সুস্থ সেফ থাকেন, সেটাই কামনা। রেমালের তাণ্ডব তো আমরা দেখতে পাচ্ছি। ওয়েদার কিন্তু কুল কুল ঠান্ডা ঠান্ডা করে দিয়েছে একদিক থেকে বলতে হবে, ওয়েদারটা কিন্তু একদম ঠান্ডা। ঝড় সেরকম হচ্ছে না, বৃষ্টিটাই হচ্ছে। সোমবার আজকে সারা রাত্রি বৃষ্টি হচ্ছে। এবার উল্টে পড়েছে। বৃষ্টিটা প্রচুরই হচ্ছে, ঝড়টা সেরকমভাবে হচ্ছে না, যেমন হাওয়া দেয় হাওয়া দিচ্ছে।